আজ প্রথম দিন যে সমস্ত নাটকগুলি রয়েছে, সন্ধ্যে 6টায় রয়েছে প্রথম দর্শন নাটক ডালিয়া, প্রযোজনা ইপ্টা নাটকের জন্য স্লোগান তুলে জয় হোক নাটকের জয় হোক। করুন নাটক দেখুন, অঙ্গন পরিপূর্ণ হোক আপনাদের আগমন। আর পর তিনটি নাটক। প্রথম দর্শন 6টায় নাটক ডালিয়া, প্রযোজনা ইপ্টা কলকাতা, দেবাশিস দত্ত। দ্বিতীয় নাটক 7টা 15 মিনিটে নাটক বাতিঘর। আজ 4টা 25 মিনিটে রয়েছে উদ্বোধনী অনুষ্ঠান। আজ সন্ধ্যে 6টার দিকে রয়েছে পরপর নাটক।
ওই শেষ করে যাওয়া যেতে পারে বুঝলি।
আজকের দ্বিতীয় নাটক 7টা 15 মিনিটে নাটক বাতিঘর, প্রযোজনা রানী কলকাতা।
নমস্কার। বিষাণ একটি নাট্য সংস্থার 49তম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যমেলা 2025-26 আজ শুভ উদ্বোধন। এর সূচনা হলো সকালে। নাটকের জন্য হাঁটুন এই স্লোগান তুলে পথ পরিক্রমার মাধ্যমে। এই পথ পরিক্রমার মাধ্যম দিয়ে আমরা যে অনুষ্ঠানের সূচনা করলাম আমাদের প্রাক সুবর্ণ জয়ন্তী বর্ষ এবং ব্যাপক সাড়া মিলল তাতে। এবারে আমাদের এই নাট্য উৎসব প্রাঙ্গণে বহিরাগত ১১টি দল এবং আমাদের বিষাণের নিজস্ব ৩টি প্রযোজনা সহ ১৪টি নাটক প্রদর্শিত হবে। আমরা এবারে ব্যাপক সাড়া পেয়েছি, দর্শক পরিপূর্ণ হয়ে যাবে, প্রায় ৬০০ দর্শকের মতো আসন পরিপূর্ণ করবে এই আশা রাখছি। সকলের কাছে আমাদের অনুরোধ যে আপনারা সকলেই আসুন, এই নাট্য উৎসবে সামিল হন, আমাদেরকে সহযোগিতা করুন।